আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। যারা আপনারা গার্ডেন করেন অথবা বেশি করে সবজি এনে যারা ফ্রোজেন করে রাখতে চান তাদের খুবই উপকারে আসবে আশা করি এই ভিডিওটা। তো আমি এই সবজিগুলোকে কিভাবে ফ্রোজেন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকগুলা সিম তো সেই জন্য আমি এই যে চুপি চুপি করে বসে তারপরে বাছবো এরকম সময় নাই, সময় স্বল্পতার কারণে এগুলো আগে থেকেই আমি বেছে রেখেছি। আর সিমগুলা কিভাবে কাটতে হয় সেটা তো আমরা কম বেশি সবাই জানি বাঙালি হিসাবে। ওই যে ইচ্ছা করলে আপনারা এইভাবে হাত দিয়েও করতে পারেন, আর নাইফের সাহায্যও করা যায়। ইচ্ছা করলে সিমটাকে আপনারা আস্তও রাখতে পারবেন, ছোটো সাইজের যেগুলো, আর বড় বড় যেগুলো সেগুলোকে অর্ধেক করেও নিতে পারেন। সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করছে কে কীভাবে রাখবেন। তো আমি সিমগুলোকে এভাবে কেটে বেছে রেখেছি। এখন এগুলোকে ফ্রোজেন করে নেওয়ার পালা। আমি বড় একটা পাতিলের মধ্যে এদিকে পানি বসিয়ে দিয়েছি। এই যেভাবে নাইফ দিয়েও করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়িও হবে এবং হাতেও ব্যথা হবে না। ঠিক একইভাবে এইভাবেই আমি সবগুলা সিমকে বেছে নিয়েছি। এখন অপেক্ষা করতেছি পানিটা বলক আসা পর্যন্ত। আমি সিম, লাউ শাক, কুমড়া শাক, তারপরে লাল শাক সবগুলাই করেছি, একটা একটা করে আপনাদের সাথে আমি দেখাবো। এই যে দেখেন বেশি পরিমাণে পানি দিয়েছি, পানিটাতে বলক চলে এসেছে। তার কারণ আমি আমার সিমগুলা যেহেতু অনেকগুলা সেই জন্য বড় পাতিলে আমি বেশি পানি নিয়েছি আর কি। এই যে বলক চলে আসার পরে আমি সিমগুলা দিয়ে দিয়েছি। জাস্ট দুই তিন মিনিট এটাকে ফুটন্ত গরম পানিতে দেয়া দেওয়ার পরে জাস্ট দুই মিনিট এটাকে রাখবো এবং হাই হিটে, চুলাটা থাকবে কিন্তু হাই হিটে। কিছুতেও কিন্তু একদম বেশি ছয় সাত মিনিট সময় নিয়ে এটাকে ফুটিয়ে একদম সিদ্ধ করে ফেলা যাবে না। হালকা একটু কালারটা চেঞ্জ হবে, একদম সবগুলা গ্রিনিশ একটা ভাব থাকবে। তারপরে গরম পানি থেকে নামিয়ে একদম পুরা ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে, যাতে ঢেলে দেওয়ার পরেও এটা গরমে আরও সিদ্ধ হয়ে না যায়। তো যেহেতু সিমগুলা অনেক সেজন্য একটু সময় লাগছে, এটা দুই তিন মিনিট জাস্ট পানিটা বলক চলে এসেছে। তারপরে এই যে চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিব। কিছুতেও কিন্তু চুলাটাকে লো হিট করা যাবে না বা বেশি পরিমাণে সিদ্ধ করে ফেলা যাবে না, শাক সবজি যেটাই হোক না কেন। এই যে আমি এখন একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিয়েছি সিমগুলাকে, আর কমপ্লিটলি একদম ঠান্ডা পানি দিয়ে এগুলাকে আমি ধুয়ে নিচ্ছি।
হাত দেওয়া যাচ্ছে না, সেই জন্য আমি এভাবে উল্টে পাল্টে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখা ভালো, সিমটা গরম পানিতে সিদ্ধ হতে দেওয়ার আগে কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছিলাম, সেটা অবশ্য আমি বলিনি। সিমগুলা কেটে ধুয়ে তারপরে এটাকে আমি গরম পানির মধ্যে ঢেলে দিয়েছিলাম। এই যে সিমটা একদম কমপ্লিটলি যখন ঠান্ডা হয়ে গিয়েছে বেশ কয়েক ঘন্টা পরে, এটাকে আমি তিনটা ভাগে একটা প্লাস্টিকের ভিতরে দিয়ে দিয়েছি। প্লাস্টিকের মধ্যে রেখে এটাকে একদম মানে বাতাস সহ তারপরে আমি এটাকে বেঁধে রাখবো। আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন প্লাস্টিকের ব্যাগটা কিন্তু একটু বড়। এই যে দেখেন একদম ভিতরে বাতাস সহ এটাকে আমি এভাবে বেঁধে রেখে দিব এখন ডিপ ফ্রিজে। সবগুলা প্যাকেটকে এভাবে একদম বাতাস সহ উপর থেকে আমি এভাবে টাইট করে বাঁধবো, তখন বাতাসটা আটকা থাকবে ভিতরে।
রাখতে হবে, কারণ এভাবে রাখলে যে ফলাফলটা হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তার কারণ আমি আজকে করছি তিনটা প্যাকেট, আর এর আগেও আমি করেছিলাম আরেকটা প্যাকেট।
এই যে সবগুলাকে আমি একটু বাতাস সহ যে এভাবে বাতাস সহ আমি রেখেছি, তার ফলে কি হয় আপনারা বুঝতে পারবেন। এই যে আমি এই সিমগুলাকে আগে ফ্রোজেন করে রেখেছিলাম, এভাবে বাতাস সহ একদম পুরা বাতাস সহ যখন করেছি, পরের দিন সকালে খুলে আমি নিজেও আশ্চর্য হয়ে গেলাম যে কি সুন্দর দেখেন একদম ঝরঝরা সিমগুলা, কিন্তু কোনো আইস না কিছু না, একদম ঝরঝরা। ইচ্ছা করলে ওই যে ওই তিন প্যাকেট যদি আপনারা চান যে এরকম ঝরঝরা যখন হয়ে যাবে একসাথে করে রাখবেন, তারপরে যখন নামাবেন রান্না করবেন ঠিক সেই মতো নিয়ে নিতে পারবেন। এই যে এটাকে ইচ্ছা করলে আমি যতটুকু রান্না করব ঠিক ততটুকু বের করে নিতে পারবো। দেখেন একদম ঝরঝরা। এটাকে এখন আর বাতাস সহ রাখার দরকার নাই, এটাকে যা শুধু আমি এভাবে এমন করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই সিমগুলাকেও আমি এখন ডিপ ফ্রিজে রাখবো।
এই যে বস্তা ভর্তি করে লাউ শাক, এগুলাকে আমি কেটে বেছে রেখেছি। ওই যে গত সপ্তাহে যেগুলো আমি ফার্ম থেকে নিয়ে এসেছিলাম সেগুলা। তো সময় স্বল্পতার কারণে এখানে যে অল্প সময় নিয়ে বসে বসে বাছবো সেটা তো হয়ে ওঠে না। আমি রাতের বেলা এগুলাকেও বেছে রেখেছিলাম। তো এখন আশা করি আপনারা দেখে দেখে বুঝতে পারতেছেন যে এগুলা লাউ শাক। তো এখন এগুলাকে আমি ধুয়ে তারপরে প্রসেসটা করে নিব, কিভাবে ডিপ ডিপ ফ্রিজে রাখবো সেটা আর কি। তো লাউ শাকগুলোকে একটু বড় বড় করেই কাটতে হয়, একদম কুচি কুচি করে শাক শাক করে কিন্তু কাটা লাগে না লাউ শাক।
এখন ধুয়ে নেওয়ার পালা। একদম সিঙ্কটাকে সাবান দিয়ে বেশ ভালো মতো ধুয়ে একদম পুরাপুরি ভর্তি করে পানির মধ্যে রেখে তারপর এটাকে বেশ ভালো মতো ধুয়ে নিব। লাউ শাক যে যদিও উপর থেকে ওঠানো এগুলা, কিন্তু তারপরেও বাতাসের সাথে যে ধুলা ময়লা যেগুলা যায়, এগুলা এভাবে বেশি পানি দিয়ে যদি এভাবে কষলে কষলে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো মতো ক্লিন হয়ে যায়। একটু ভিজিয়ে রেখে একটু সময় নিয়ে এটাকে বেশ সুন্দর করে আমি ধুয়ে উঠাবো। আমার লাউ শাকগুলা কিন্তু বেশ কচি, সেজন্য ইচ্ছা করলে আমি ডাঁটা বা শাক একসাথে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি প্রসেসটার সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আমি আলাদা করে নিয়েছি। আর এই যে এখানে পাতিলের মধ্যে হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। পানিটাতে যখন বলক চলে আসবে তখন এই যে ডাঁটাগুলাকে আমি আলাদা করেছি কয়েকটা বোঝার সুবিধার্থে, তার কারণ আপনাদের কারো ডাঁটা যদি একটু শক্ত পরিমাণের হয় তাহলে এভাবে আগে দিয়ে দিবেন। ডাঁটাটা একটু এই যে ফুটন্ত গরম পানির মধ্যে ডাঁটাগুলো আগে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে শাকটা দিয়ে দিতে হবে। আর লাউ শাকের থেকে কিন্তু এমনিতেই অনেক পানি ওঠে, এই জন্য এক্সট্রা একদম বেশি পরিমাণে কিন্তু পানি দিয়ে দিতে হবে না। এই যে অল্প পরিমাণে পানিটা বলক চলে এসেছে, এখন আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে তারপরে এটার উপরেই ইয়েটা দিয়ে দিব, অন্যান্য শাকটা যে আমি কেটে রেখেছি সেই শাকগুলা দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, তার কারণ লাউ শাক থেকে এমনিতেই কিন্তু চুলার দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন পানি ওঠে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা থাকবে হাই, তার কারণ শাক থেকে একদম কমপ্লিটলি ভিতর থেকে পানি পানি একদম বের হতে দেওয়া যাবে না। তার কারণ এটা তো আর আমরা রান্না করতেছি না, জাস্ট শুধু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এই যে আমি দিয়ে দিলাম, এটা জাস্ট দুই মিনিটের ব্যাপার। হালকা একটু ঢেকে রাখবো দুই মিনিট, তারপরে এটাকে উঠিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিব ডাঁটা শাক সব কিছু একসাথে। এর মধ্যে এই দুই তিন মিনিট সময়ের ভিতরে যতটুকু পানি বের হয় ঠিক ততটুকুই, এর থেকে বেশি কিন্তু একদম কমপ্লিটলি মানে পানিটা বের হতে দেওয়া যাবে না। নেড়ে চেড়ে একদম নাড়াচাড়ার মধ্যে থাকতে থাকতেই দেখবেন শাকটাও কিন্তু অনেকটা পরিমাণে কমে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে। লাউ পাতাগুলো ভাপে দেওয়ার পরে দেখেন যেই পাতাগুলো একদম বেশি সফট সেগুলা কিন্তু একদম কমপ্লিটলি গ্রিন আছে, আর যেগুলা একটু পরিমাণে কম ইয়ে কচি সেগুলা কিন্তু একটু কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে। দেখেন এইভাবে মানে নাড়াচাড়া করতে করতে তিন চার মিনিট পরে কমপ্লিটলি শাকের পরিমাণটাও কমে গিয়েছে।
পুরাই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে শাকটাকে শুধু জাস্ট ঢেকিয়ে ঢেলে রাখবো। তো এক্সট্রা যে দুই চার ফোঁটা পানি যেগুলো আছে আস্তে আস্তে স্ট্রেনার থেকে পড়ে যাবে এবং কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিব। আর লাউ শাকগুলো এইভাবে রেখে দিলে একদম ছয় মাস পর্যন্ত অনায়াসে একদম ফ্রেশ টেস্ট থাকে। লাউ শাক আমি সব প্রত্যেক বছরই আমি রাখি কিছু করে, কিন্তু এগুলো দেখা যায় যে একদম পুরাই মানে ভালো থাকে, টেস্টটা মনেই হয় না যে আমি ফ্রোজেন শাক রান্না করেছি এরকম। আর শাকের পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু একদম দুই তিন মিনিট খুব অল্প সময়েই কিন্তু প্রসেসটা হয়ে যাবে। এটা ডিপেন্ড করছে শাক কতটুকু কম বেশি এর উপরে। ওই যে দেখেন মানে নাড়াচাড়া করতে করতে কমপ্লিট প্রসেসটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে রাখবো। এই যে ঢেলে দিয়েছি, এখন নেড়ে চেড়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে বেশ খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই যে আমি প্লাস্টিকের মধ্যে লাউ শাক লিখে রেখেছি, তার কারণ আমি যেহেতু কুমড়া শাকটাও প্রসেস করে রেখেছি, বোঝার সুবিধার্থে লাউ শাক কুমড়া শাক আলাদা করার জন্য লিখে রেখেছি। আর শাকগুলা কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি প্লাস্টিকের ভিতরে রেখে এভাবে বাতাস সহ এটাকে আমি টাইট করে নিয়েছি। এখন এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
এই যে আমি এই সিমগুলা কালকে রেখেছিলাম এই বাতাস সহ, দেখেন পুরোটাই বাতাস সহ। এখন আমি বাতাসটা খুলে আপনাদেরকে দেখাবো যে এমনিতেই দেখতে পারবেন। দেখেন, আমি জানি না কেন এরকম একদম ঝড় ঝরা ঝড় ঝরা সবগুলো সিম।
দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে আছে সিমগুলা। এখন ইচ্ছা করলে আপনারা সবগুলাকে একটা প্যাকেটের মধ্যেও রাখতে পারেন। যখন রান্না করবেন সেটা রুই মাছ দিয়ে হোক, ইলিশ মাছ দিয়ে হোক, যে কোনো শুটকি দিয়ে হোক, যেভাবেই হোক না কেন আপনারা যতটুকু রান্না করবেন ঠিক ততটুকু বের করে রান্না করে নিলেই হবে। এটা একদম সাইজ মতো এক তরকারির মতো করে রাখতে হবে না, তার কারণ দেখে দেখেই বুঝতে পারতেছেন যে কি সুন্দর হয়েছে।
এই সবগুলাকে আমি এভাবে ফ্রোজেন করে নিয়েছি। এটা হলো লাল শাক। এই লাল শাকটা কিন্তু আবার সিমের মতো ঝরঝরা হবে না, এটাকে শুধু ভাপ দিয়েছি। রান্নার আধা ঘন্টা খানেক আগে বের করে রেখে দিলেই যা শুধু রান্না করে নেবেন। আর এগুলা হলো লাউ শাক। এই যে লাউ শাক আমি রেখে রেখেছি, এটাও বাতাস সহ বাতাসটাকে খুলে রাখবো। এইটা হলো মিষ্টি কুমড়ার শাক। মিষ্টি কুমড়ার শাকটাকেও এভাবেই আমি রাখবো। এটাও লাউ শাক, দুইটা লাউ শাক, দুইটা মিষ্টি কুমড়ার শাক। এগুলো সব সিম, এই যে ঝরঝরে সিম যেগুলো। আর এটা হলো করলা।
করলাটাকে কিন্তু কোনো সিদ্ধ করা লাগে না, জাস্ট শুধু কেটে যতটুকু রান্না করবো ঠিক ততটুকু করে আমি বেশি করে এরকম প্যাকেট করে করে রেখেছি। এটা একদম বাতাস সহ আটকে নিয়েছি, এখন আর খুলবো না। যে সবগুলা কীভাবে এটা।
ফার্মে গেলে মনে হয় যেন সব কিছুই নিয়ে আসি, এত ভালো লাগে। আবার বাসায় আসলে মাথা নষ্ট হয়ে যায় এগুলা প্রসেস করতে করতে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা, আজকের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। আর যদি আপনাদের উপকারে আসে তবেই আমার সার্থকতা। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।